ডজার দিয়ে রাস্তা তৈরি কাজ সম্পন্ন হতেই মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া আবারও আজ এক প্রতিনিধি দল নিয়ে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের কোয়াইফাং কায়ারাম পাড়ায় বীরমণি Tripura র বাড়ি ছুটে যান। এই প্রতিনিধি দল কথা বললেন বীরমণি Tripura র শোকাহত স্ত্রীর সঙ্গে, কথা বললেন আত্মীয় পরিজনের সঙ্গে, নিলেন খোঁজখবর। সকলের সহযোগিতাকে কিভাবে আরও উদ্ধার কাজের গতি আনা যায় তা নিয়েও করলে আলোচনা মন্ত্রীসহ প্রতিনিধি দল, পরিবার এবং এলাকাবাসীর সঙ্গে। নিখোঁজ তথা মাটি ধসে নিহত বীরমণি Tripura নাতি এবং ছেলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, মানবিক মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া পাশে থাকায় পাচ্ছেন সরকার, মহকুমা প্রশাসন থেকে সব ধরনের সাহায্য সহযোগিতা। বাড়ির উঠানো বসানো হয়েছে সোলার লাইট। রাস্তা সম্পূর্ণ হওয়ায় আগামীকাল চেন ডোজার নামানোর পরিকল্পনা নিয়েছে মন্ত্রী এবং মহকুমা শাসক। বাড়ির লোকজনদের প্রাথমিক অনুমান করা জায়গাতে আগামীকাল থেকে দ্রুত উদ্ধারের কাজ শুরু হবে। পাশাপাশি মন্ত্রী নির্দেশ দিয়েছেন মহকুমা শাসককে যে কোনোভাবে হোক বীরমণি Tripura র দেহ উদ্ধার কাজে আরও বেশি গতি আনতে হবে। আজকের এই প্রতিনিধি দলে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার পাশাপাশি উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিজেপির সভাপতি শঙ্কর রায়, 36 শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির chairman Tapas Dutta, Jolaibari BSC chairman Ashok Mog, BSC vice chairman Jitiram Tripura, Baikhora থানার ওসি বিষ্ণু দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কথা বলে জানা যায়, মন্ত্রীর প্রতি বীরমণি Tripura র পরিবারের লোকজনের আস্থা এবং বিশ্বাস রয়েছে। দেহ উদ্ধার করতে উনি যেভাবে প্রতিনিয়ত সহযোগিতা করছেন, এতে অত্যন্ত খুশি পরিবারের লোকজন।
যে একটা বড় টিলা বিভিন্ন চারিদিকে ওনার বাড়িতে চারিদিকে ধস পড়েছে। তো স্পটে জেসিবি হোক বা হকলাইন হোক বা চেন ডোজার হোক, যাওয়ার খুব পরিস্থিতি খারাপ। তো এই কারণে আমরা আগে রুট ফরমেশন করতে হয়। রুট ফরমেশন করার পরে আমরা স্পটে যাওয়ার জন্য আমরা প্রিপারেশন নিয়েছি। এখনও আমি আসার পরে আমরা তাদের সঙ্গে হকলাইনের যারা পাইলটরা রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি যে তারা কিভাবে আগামী দিনে ওই স্পটে নিয়ে যেতে পারে। যে তাদের সাজেশন যে একটা পুকুর রয়েছে, এই পুকুরে জল ছেড়ে দিতে হবে। তখন পুকুরের জাস্ট সাইডে দিয়ে ওনারা ফকলাইন নিয়ে যাবে স্পটে, এবং সেই জায়গাতে গিয়ে বড় একটা টিলা, পাথরের মতো মাটি, এই টিলা, বড় টিলা একটা ল্যান্ডস্লাইড হয়ে পড়ে রয়েছে, সেটাকে তুলে কোথায় শিফট করবে, এটা স্পেসটা তৈরি করতে হবে। তো সেইগুলি টেকনিক্যাল ম্যাটারগুলি বিভিন্ন রয়েছে, এইগুলি দেখছে আমাদের sub divisional welfare officer. উনি প্রায় প্রত্যেক দিন উনি এই যে ইনসিডেন্টকে নিয়ে উনি চর্চা করছে, উনি দায়িত্ব নিয়ে কাজ করছে। অন্যরা কি বলে বলে না সেটা আমার বিষয় না, কিন্তু আমরা যত সম্ভব আমরা তাদের পরিবারের যে একদিকে ওনার পরিবার।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.